বুঝেন নাই কথা মনে হয়? কি বলছি? কোটি কোটি ডলার সিসি লোন নাই এমন শিল্পপতি এদেশে অল্পই আছে। আর এদেশে খুব অল্পই ইমাম আছে যার কোনো কিস্তি আছে। প্রশ্ন করবেন, 12,000 টাকা বেতন, একটা কিস্তিও নাই কেন? 12 কোটি টাকা ইনকাম, 1200 কোটি টাকা দেনা কেন? উত্তর এক জায়গায়, ইনি ফজর পড়েন, উনি ফজর পড়েন না। আমি কি বুঝাতে পারছি আপনাকে?
জি, জি।
কি বুঝছেন বলেন? ফজর পড়ে না বলেন, একজনে ফজর পড়ে বলেন, আরেকজনে ফজর পড়ে না বলেন, আবার বলেন।
একজনে ফজর পড়ে, একজনে ফজর পড়ে না।
মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজে পড়লো যে, আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে, আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে, আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে,
আল্লাহর জিম্মায় ঢুকলো সে।
আজ থেকে পড়বো তো? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে তিনি লিখছেন, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবটা বাংলা ভাষা আমি তর্জমা করেছি, আমাদের কাছে আছে, আমি বিক্রি করি এটা। এটার আমি হকার, এটার আমি কি? আমি হকার, এটার আমি হকারি করি। আজকে আমাদের গাড়ি নাই, সাথে নাই, আমরা গাজীপুর চৌরাস্তা থেকে হেঁটে আর অটো করে আসছি। সোয়েটারও আনি নেই, জ্যাকেটও আনি নেই, এটা আরেকজনের কাছ থেকে হাওলাত নিছি। কি বলছি? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি বলেন, আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে পরীক্ষা নেওয়া ছাড়া, বান্দার কাছ থেকে পরীক্ষা নেওয়া ছাড়া বান্দাকে কামিয়াব করবেন না। এজন্য প্রতিদিন পরীক্ষা নেন। আর প্রতিদিনের পরীক্ষা, প্রথম পরীক্ষা হলো এশার নামাজ এবং ফজরের নামাজ। এজন্য আল্লাহ রসুল বলেন, এই দুইটা নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, মোমেনের জন্য বড় সহজ। মোমেন ছাড়তেই পারে না, মুনাফিক পড়তেই পারে না। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, পরীক্ষা এত কঠিন হয় না, কোনো ছাত্রই পারে না, এত কঠিন হয় না, আর এত সহজও হয় না যে সবাই পারে। কি বলছে বলেন তো? পরীক্ষা এত সহজ হয় না, সবাই পারে, আর এত কঠিন হয় না, কেউ পারে না, এত কঠিন হয় না। তাহলে ফজর নামাজটা কঠিন, কঠিন পরীক্ষা। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ দু চারজনের ছুটে না, আর মাআজাল্লাহ আপনাদের অনেকের হয় না। আমার ছুটে না তো, আমি বুঝি কইতাম আমার ছুটে, আলহামদুলিল্লাহ আমার ছুটে না।
যাদের ছুটে না তারা বলেন আলহামদুলিল্লাহ। কি, আমার মনে হয় এই মজলিসে কারোরই ছুটে না। না, এই মজলিসে সবাই ভালো দেখা যায়। বাহরহাল, এত কঠিন নয় যে কেউই পারবে না, আর এত সহজ নয় সকলেই পারে। তাহলে ফজরের নামাজ মোমেনের জন্য সহজ, মোমেন ছাড়তেই পারে না, মুনাফিক পড়তেই পারে না। এবার ফজর যেহেতু একটু কষ্টকর, এজন্য ফজর যার হয়ে গেল তার বাকি চার নামাজ নিশ্চিত হয়ে গেল। কি বলছি বলেন? ফজর যার হয়ে গেল, বলেন, বাকি চার নামাজ তার কি হয়ে গেল? নিশ্চিত হয়ে গেল। কেউ মাইন্ড করবেন না। যেমন ধরেন একজনের তিন চিল্লাওয়ালা আছে, তিন চিল্লাওয়ালা, ওনার বয়স এখন 50, উনি এখন ফজরও ছাড়ে না, এশরাকও ছাড়ে না, তাহাজ্জুদও ছাড়ে না, আউয়াবিনও ছাড়ে না। তো ওনাকে যদি একটু জিজ্ঞেস করেন, ভাইয়া আপনি কি কি পড়েন? কয়, সব পড়ি আলহামদুলিল্লাহ। তিন চিল্লাওয়ালা, সালওয়ালা, বিদেশ সফরওয়ালা, ওনার এশরাকও ছুটে না, আউয়াবিনও ছুটে না, তাহাজ্জুদও ছুটে না, চাশতও ছুটে না, কোনো সুন্নত ছুটে না। তো ওনাকে যদি একটু কষ্ট করে জিজ্ঞেস করেন, ভাইয়া কবে থেকে নামাজ ছুটে না? উনি বলবে, অনার্স সেকেন্ড ইয়ার থেকে ছুটে না। বুঝেন না? এবার একজন আলেমে দ্বীনকে জিজ্ঞেস করেন, এনাকে জিজ্ঞেস করেন, ভাইয়া নামাজ ছুটে না কবে থেকে? তো ভাইয়া বলবে, আলহামদুলিল্লাহ জন্মের 6 বছর থেকে ছুটে না। আলেমে দ্বীনের 6 বছর থেকে ছুটে না, তিন চিল্লাওয়ালার অনার্স থেকে ছুটে না। এই দুইজনের মধ্যে যে পার্থক্য, এই নামাজের যে পার্থক্য, ওই বেটা যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, কিয়ামত পর্যন্ত এশরাক, চাশত আর আউয়াবিন পড়ে, এই বেটার 6 বছরের ফজর নামাজ দিয়ে ওই বেটার যে ছুটছে 20 বছর, এই বেটার একদিনের ফজর নামাজের সমান হবে না। বাকিরা রাগ করছেন না? বুঝে বলতেছি। অতএব আপনি এই কথাগুলো মনে রাখেন, আপনি এখন যে নামাজ পড়তেছেন এটা ভালো, এটা ভালো, তবে আপনি আলেমের থেকে বড় হন নাই, কারণ আপনার যে জীবনে যেগুলো ছুটে গেছে এগুলোর ফিডা দিলে আপনার কোনো খানা নাই। বুঝাতে পারছি না আমি? কেউ মনে কষ্ট পাইছেন? এক সত্য কথাই তো বললাম। উনি তো অনার্স থার্ড ইয়ার থেকে উনি কি করে, আর আমি যে 6 বছর থেকে পড়ছি।